রূপোর কয়েনে টস হবে এবং সেই রূপোর কয়েনটা রিভিল করার জন্য আমি অনুরোধ করব মহিমদাকে, এবং কয়েনটা স্পিন করবেন বিশিষ্ট শিল্পপতি টুলু মণ্ডল সাহেব। সো কয়েনটা নিঃসন্দেহে আপনারা দেখতে পাচ্ছেন, রূপোর কয়েন, টস কা বস, যে দল টসে জয়লাভ করবে তাদের জন্য এই রূপোর কয়েন। কয়েনটা স্পিন করা এবং সেটা স্পিন করবেন বীরভূমের বিশিষ্ট উদ্যোগপতি টুলু মণ্ডল মহাশয়। একদিকে রয়েছে বিজিপিএল, অন্যদিকে আয়ুষ রকার্স। একদিকে আয়ুষ রকার্স, অন্যদিকে বিজিপিএল। অর্থাৎ কল হবে either Ayush Rockers or BGPL. Call হচ্ছে আসানসোল ব্রাদারহুড ইউনাইটেডের পক্ষ থেকে। স্পিন করছেন কয়েন টুলু মণ্ডল সাহেব। BGPL.
এ মাঠে ভারতীয় ক্রিকেটাররা ছুটে আসছেন খেলার জন্য, এর থেকে বড় গর্বের আর কি হতে পারে? আর সারা বাংলায় যখন সব থেকে বড় প্রিমিয়ার লিগের আসর বসেছে, তখন তার ভেন্যু হিসেবে চুজ করা হয়েছে কাকে? এমজিআর স্পোর্টস একাডেমিকে। কারণ এখানে কোনো সেকেন্ড অপশনই ছিল না ভাবার মতো। দাদা কি বলবেন? তার মতে তিনি অনেক আয়োজন করেছেন এর আগেও, এই আয়োজনের প্রথম দিন কেমন লাগছে বা কি স্বপ্ন তিনি এই টুর্নামেন্টকে ঘিরেও দেখছেন?
খুব ভালো লাগছে। প্রথমেই আমি ধন্যবাদ জানাবো রাজদাকে। রাজদা এই মাঠটা যে এই যে এত বড় টুর্নামেন্ট করানোর জন্যে এখানে পরিকল্পনা করেছে, তার জন্য আমি ধন্যবাদ জানাই রাজদাকে। রাজদা অবশ্যই এর আগে বারাসাত মাঠে এই টুর্নামেন্ট করেছিল এবং তারপরে পরেই ওনার চিন্তাভাবনা এসেছিল যে বীরভূমে বা এই বীরভূমে শুধু টুর্নামেন্ট না, আমাদের যে ক্রিকেটকে আরও উৎসাহিত করার জন্যও এটা একটা বিরাট ব্যাপার। বীরভূমে এই ধরনের এত বড় টুর্নামেন্ট কখনোই হয়নি। এবং তার সাথে সাথে আমাদের যে আজকে টুলু মণ্ডল সাহেব আমাদের কাছে এসেছে এই মাঠে, তিনি আজকে এই মাঠে পদার্পণ প্রথম রাখলে। এর আগেও আমি অনেকবার ওনাকে নিমন্ত্রণ করেছিলাম, ওনার টাইম হয়নি আসার। তো আজকে এই সমস্ত মানুষ আজকে আমার মাঠে এসেছে, এই জন্য আমি অনেক নিজেকে গর্ব মনে করছি। এবং এই টুর্নামেন্ট শুধু মানে মানুষকে দেখানো নয়, এই টুর্নামেন্ট অনেকটা বার্তা যে মানুষের যে ক্রিকেটকে যে কতটা ভালোবাসে, সেই ভালোবাসাটাই রাজদা অবশ্যই পশ্চিমবাংলার সমস্ত ক্রিকেটারের মধ্যে দেখিয়েছে এবং তারা আজকে এই মাঠে এসে ভালো খেলবে, এটা আশা রাখবো সকলকে, এবং খুব ভালো খেলা হবে। সেই সঙ্গে সমস্ত দর্শক যারা দেখছে টিভিতে বসে এবং মাঠে আসবে, তাদেরকে সকলকে আমাদের এমজিআরের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে এই টুর্নামেন্ট আরও সাকসেস হোক, আরও বড় হোক, এই আশা রাখছি এবং সামনের দিনে আরও ভালো ভালো আমরা রাজদার কাছ থেকে আরও উপহার পাবো, এটা আশা রাখছি।
বজায় থাকুক এবং যুব সমাজ তারা থাকুক খেলার মাঠে। আলটিমেট সব মিলিয়ে এই মুহূর্তে আমরা উদ্বোধনী পর্বে এবং সাদা কাপড় তোলাবেন আমাদের দুই অতিথি, এই মুহূর্তে মহিন্দা রয়েছেন এবং সম্মানীয় টুলু মণ্ডল সাহেব। তো চলুন, আনুষ্ঠানিক শুভ উদ্বোধন of BGPL 2.0। একটা জোরে হাততালি প্রত্যেককে করবো। শান্তি।